আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো ভেবেছেন এমন কিছু লক্ষণ রয়েছে যেগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে allah হয়তো আপনাকে ছেড়ে দিয়েছে? ভয় লাগে, তাই না? কিন্তু এই লক্ষণগুলো যদি আপনি চিনতে না পারেন, তাহলে আপনার জীবন সত্যিই কঠিন হয়ে যেতে পারে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন ৫টি লক্ষণ, যা দেখে আপনি বুঝতে পারবেন আপনি আল্লাহর রহমত থেকে দূরে চলে গেছেন। আপনি কি সেটা চান? আপনার জীবনে এমন কোনো সময় এসেছে যখন আপনি মনে করেছেন, আমি কি সঠিক পথে আছি? অথবা যখন আপনি অনুভব করেছেন allah যেন আপনার কাছে অনুপস্থিত? বিশ্বাস করুন, আল্লাহকে আপনি যদি সত্যি সত্যি পেয়ে থাকেন, তবে কোনো সংকট আপনার জীবনকে ভয়াবহ করে তুলতে পারবে না। তবে যদি এমন লক্ষণগুলো দেখতে পান যা নির্দেশ করে যে allah আপনাকে ছেড়ে দিয়েছেন, তবে সেই সময়ে জীবনের যাত্রা খুবই কঠিন হয়ে উঠতে পারে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই ৫টি লক্ষণ কি হতে পারে, যা allah আপনার উপর থেকে তার রহমত সরিয়ে নেওয়ার চিহ্ন হিসেবে দেখা দিতে পারে। আপনি যদি এই লক্ষণগুলো শনাক্ত করেন, তবে এখনই নিজেকে সংশোধন করার সময়। কারণ আল্লাহর কাছে ফিরে আসার সময় কখনো দেরি হয় না। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ হল আপনি যখন নামাজে মনোযোগ হারাতে শুরু করেন, যখন আল্লাহর সাথে সম্পর্কের প্রতি উদাসীন হয়ে পড়েন। আমরা জানি নামাজ ইসলামের রুকন, এটি আপনার জীবনের ভিত্তি। কিন্তু যদি আপনি নামাজের প্রতি উদাসীন হয়ে যান, তাহলে বুঝতে হবে এটি allah আপনাকে ছেড়ে দেওয়ার একটি চিহ্ন। আপনি যখন আল্লাহকে খুঁজে পেতে শুরু করেন, তখন আপনার জীবনে অদ্ভুত এক শান্তি এসে ভর করে। এই শান্তি কোনো সঠিক সিদ্ধান্তর পরেও পাওয়া যায়, যখন আপনি সত্যি সত্যি বিশ্বাস করেন যে allah আপনার পাশে আছেন। কিন্তু যদি আপনি উপলব্ধি করেন যে শান্তি কোথাও নেই, দিনভর অস্থিরতা, উদ্বেগ বা উত্তেজনা আপনাকে ঘিরে রেখেছে, তবে বুঝতে হবে allah আপনাকে ছেড়ে দিয়েছেন।
কি ভাবছেন? এটা খুব ভয়াবহ কিছু? হ্যাঁ, এটা সত্যিই ভয়াবহ। আপনি কিভাবে এই সংকট থেকে বের হতে পারবেন? দ্বিতীয় লক্ষণ হলো আপনি যখন মন্দ কাজের প্রতি আকৃষ্ট হতে শুরু করেন, আপনার আত্মবিশ্বাসের জায়গা থেকে আল্লাহ দূরে সরে যেতে শুরু করেন। আল্লাহ আমাদের নির্দেশ দিয়েছেন যে সমস্ত কাজ আমাদের ভালো তা করতে, কিন্তু যদি আপনি মন্দ কাজের দিকে অগ্রসর হন, তখন বুঝতে হবে আপনি আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যাচ্ছেন। অথবা ধরুন, আপনি যদি আপনার প্রিয় মুঠোফোন বা সোশ্যাল মিডিয়ায় প্ল্যাটফর্মগুলোতে এমন কিছু দেখেন যা ইসলামের আদর্শের বিপরীত, তাহলে কি করবেন? আপনার মনে কি ভয় আসে? আপনি যখন কিছু প্রার্থনা করেন, তবে আল্লাহর রহমত ও মঞ্জুরি ছাড়া কিছুই হয় না। আপনার দোয়া যদি বারবার অমীমাংসিত থাকে, তাহলে আল্লাহ হয়তো আপনাকে সরিয়ে নিচ্ছেন। তৃতীয় লক্ষণ হলো আপনি যখন সময়ের মূল্য বুঝতে শুরু করেন না, আপনার জীবনের প্রতিটি সেকেন্ড নষ্ট হয়ে যাচ্ছে। আপনি যখন দৈনন্দিন কাজের মধ্যে আল্লাহর স্মরণে সময় দিতে না পারেন, তখন এটা স্পষ্টভাবে আল্লাহর সাথে সম্পর্কের দুর্বলতার প্রতিফলিত করে। আপনি আল্লাহর হুকুমগুলো গুরুত্বহীন মনে করতে শুরু করেছেন। ইসলামের মৌলিক বিষয়গুলো যেমন নামাজ, রোজা, অজু ইত্যাদি আপনি সঠিকভাবে পালন করছেন না। এক সময় আপনি হয়তো এর মধ্যে আল্লাহর প্রতি বিশ্বাসের ঘাটতি দেখছেন। এটি এক বড় সংকেত যে আপনি আল্লাহর থেকে দূরে সরে যাচ্ছেন। চতুর্থ লক্ষণ হল হালাল ও হারাম সম্পর্কে আপনার আরেকটি উদাসীনতা। আপনি যখন ইসলামিক নিয়ম কানুন সম্পর্কে উদাসীন হয়ে পড়েন, তখন বুঝতে হবে আল্লাহ আপনাকে ছেড়ে দিতে পারেন। আচ্ছা, একটি প্রশ্ন, আপনার জীবনে কোন বিষয়টি বেশি গুরুত্বপূর্ণ? আল্লাহর কাছ থেকে দূরে সরে যাওয়া নাকি আল্লাহর পথে ফিরে আসা? উত্তরটা কি সহজ? না। কিন্তু আপনি জানেন, এই মুহূর্তে আপনার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত আপনারই হাতে। যদি আপনি ক্রমশ আরও বেশি পুঁজির পেছনে ছুটে যান, যদি আপনি দুনিয়ার প্রতি অবৈধ আকর্ষণে আবদ্ধ হয়ে পড়েন, তবে এটা সেই মুহূর্ত যখন আল্লাহ আপনার মন থেকে সত্যিকারের তওবা এবং সম্পর্ক খুঁজে নিচ্ছেন।
পঞ্চম এবং শেষ লক্ষণ হল, আপনি যখন আল্লাহর ইচ্ছার প্রতি বিরোধিতা শুরু করেন। আপনি জানেন যে কিছু করা উচিত, কিন্তু আপনি তা করতে অস্বীকৃতি জানান। আল্লাহ যখন আপনাকে কিছু ইঙ্গিত দেন, তখন আপনি না শুনলে এটা হলো তার পক্ষ থেকে এক ধরনের সংকেত যে আপনি পথ ভুলে যাচ্ছেন। আপনি যদি মানুষের দুঃখ, কষ্ট বা দরিদ্রদের প্রতি অমনোযোগী হয়ে যান, তবে এটি হতে পারে সেই মুহূর্ত যখন আল্লাহ আপনার হৃদয় থেকে অনুগ্রহ প্রত্যাহার করছেন। এগুলোই ছিল পাঁচটি লক্ষণ যা দেখলে আপনি বুঝবেন আল্লাহ আপনাকে ছেড়ে দিয়েছেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, এখনও সময় আছে। আপনি যদি আজকের দিনে নিজের চিন্তাভাবনা বদলাতে পারেন, আপনি এখনও আল্লাহর কাছে ফিরে যেতে পারবেন। এখন আমার কাছে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, আপনি যদি এই পাঁচটি লক্ষণের মধ্যে একটিও অনুভব করেন, তাহলে কি আপনি সতর্ক হচ্ছেন? কারণ আপনি যদি এই সংকেতগুলো পেয়ে থাকেন, তবে আল্লাহকে খুঁজে পাওয়ার উপায় একটা, তাওবা এবং সঠিক পথে ফিরে আসা। কিন্তু চিন্তা করবেন না, আল্লাহর রহমত এতটাই বিস্তৃত যে তিনি যখন চান তখন আপনাকে ফেরাতে পারেন। তবে এটা যে শুধু আল্লাহর ইচ্ছাই হবে সেটা নয়, আপনিও আপনার সিদ্ধান্ত নিতে হবে। আপনার হৃদয়ে যে পরিবর্তন আসবে সেটি আল্লাহকে খুশি করতে পারে। আপনি যদি অনুভব করেন যে আল্লাহ আপনাকে ছেড়ে দিয়েছেন, তবে এটি সংকেত হতে পারে। তবে এই সংকেতটি কেবল একটি সুযোগ আপনার জীবনকে বদলানোর। যতই কঠিন হোক, আপনার পথে ফিরে আসার, আল্লাহর পথে ফিরে আসার সময় কখনো দেরি হয় না। এখন আপনার জীবনের প্রকৃত পরিবর্তন শুরু করার সময়। আপনার তওবা, আপনার আস্থা এবং আপনার সম্পূর্ণ বিশ্বাসের মাধ্যমে আল্লাহর দিকে ফিরে আসুন। এখনো সময় আছে। আল্লাহর পথে ফিরে আসুন, জীবন বদলে যাবে। এটা আপনার জন্য একটি সীমিত সময়। পরবর্তী পদক্ষেপ আপনিও নিতে পারবেন। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি পারবেন? আর যদি আপনি পারেন, তাহলে আল্লাহ কিভাবে আপনাকে ফিরিয়ে আনবেন? চলুন, জানার জন্য অপেক্ষা করুন পরবর্তী ভিডিওতে। আমাদের এই যাত্রায় আপনি একা নন, আল্লাহ সর্বদা পাশে আছেন।